নমস্কার, Kanon's World-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো যে রেসিপিটি, সেটি হলো খুবই সাধারণ ঘরোয়া একটি রান্না, গাটি কচু বা কচুর মুখি দিয়ে বেগুনের তরকারি। আর এই রান্নাটি অনেকেই পছন্দ করেন, তাই আপনাদের জন্য রইল আজকে এই রান্নাটি। প্রথমে কচুরমুখিগুলোকে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নেব। আর কচুরমুখির সাথে দেওয়ার জন্য বেগুনগুলোকে টুকরো টুকরো করে কেটে জলে ভিজিয়ে রাখবো। এরপর কচুরমুখী সিদ্ধ হয়ে গেলে কচুরমুখিগুলোর গা থেকে খোসা ছাড়িয়ে নেব। এরপর একটি কড়াইয়ে তেল দিয়ে, তেল গরম হলে তেলের ভিতর দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে কচুরমুখিগুলোকে দিয়ে দেব তেলের ভিতর, আর সাথে দেব পরিমাণ মতো হলুদ আর লবণ। লবণ হলুদ দিয়ে কচুরমুখিগুলোকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। সুন্দরভাবে ভাজা না হলে কিন্তু গলা ধরতে পারে। এই যে খুব সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন আমি কচুরমুখিগুলোকে তেলে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর মশলা দিয়ে কষাবো, তাই যাতে মশলাগুলো না লেগে যায় তাই অল্প পরিমাণে জল দিয়ে নিলাম। এবার মশলা হিসাবে আমি দিচ্ছি ধনে গুঁড়ো, অল্প পরিমাণ জিরে গুঁড়ো। আমি সবই 1 চামচ পরিমাণ দিয়েছি, কারণ আমার কচুরমুখী খুবই সামান্য। এবার এইগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো কিন্তু প্রায় শেষের পথে। যেহেতু এখানে কোনো পেঁয়াজ রসুন নেই, তাই বেশি করে কষানোরও কোনো প্রয়োজন নেই। কষানো কিন্তু শেষ। এখন দিয়ে দেব খুব অল্প পরিমাণে জল, কারণ কচুরমুখী আগে থেকেই সিদ্ধ করে রাখা। ঝোল ফুটে উঠলে ঝোলের ভিতর দিয়ে দেব চেরা কাঁচামরিচ আর আগে থেকে ধুয়ে কেটে রাখা বেগুন। এবার আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আর সাথে আগে থেকে লবণ হলুদ আমি বেশি করে দিয়েছিলাম, তাই পরবর্তীতে আর লবণ হলুদ আমি যোগ করিনি। এরপর একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। এরপর ঝোল ঘন গাঢ় হয়ে আসলেই নামিয়ে নেব। আর আমাদের তৈরি হয়ে গেল সুন্দর সুস্বাদু কচুরমুখির তরকারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সময় আমার সাথে থাকার জন্য।